2026-এর ফেব্রুয়ারিতে ভোট আয়োজনে প্রধান উপদেষ্টা কার্যালয়ে দেওয়া চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। সকালে কমিশন সচিব আক্তার আহমেদ এটি নিশ্চিত করেছেন। এদিকে আরপিও সংশোধন সহ কয়েকটি বিষয় সিদ্ধান্তে পৌঁছতে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। এ নিয়ে জানাতে নির্বাচন কমিশন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রেদওয়ানুল হক। রেদওয়ান, জানাবেন ইসির সভা নিয়ে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
আপনি জানেন যে ইসিতে যে সভাটি চলছে, এটি এখন একটু আগেই বিরতিতে গেল কমিশনাররা, আবার 3টা থেকে সভাটি আবার শুরু হওয়ার কথা রয়েছে। যেহেতু আজকের বৈঠকে অনেকগুলো বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিষ্পত্তি হবে, বিশেষ করে আরপিও বা গণপ্রতিনিধিত্ব আদেশ যেটি, সেটির বেশ কিছু সংশোধনী আনা হচ্ছে। একই সঙ্গে প্রবাসী ভোটারদেরকে প্রথমবারের মতো তাদেরকে ভোট দেওয়ার যে সুযোগ দেওয়ার বিষয়টি, সেই কার্যক্রম চলমান আছে। সেই কাজটি আসলে কতদিনের মধ্যে সম্পন্ন করা সম্ভব এবং তার অগ্রগতি নিয়ে পর্যালোচনা হচ্ছে। এবং একই সঙ্গে যে নির্বাচনে রাজনৈতিক দল এবং প্রার্থীদের আচরণ এবং তাদের যে কর্মপরিধি সহ সার্বিক বিষয়গুলো নিয়ে বেশ কিছু সংশোধনী এবং আচরণবিধি চূড়ান্ত হবে আজকের বৈঠকে, এমনটি আমরা জানতে পেরেছি। তবে বৈঠকটি শেষ হওয়ার পরে আমাদেরকে আনুষ্ঠানিকভাবে প্রধান নির্বাচন কমিশনের পক্ষ থেকে ব্রিফ করার একটি কথা রয়েছে, আমরা প্রস্তুত আছি, আপনি হয়তো দেখতে পাচ্ছেন। তো আমরা ধারণা করছি যে এই সভায় যেহেতু আরও অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, বিশেষ করে গণপ্রতিনিধিত্ব আদেশের বেশ কিছু সংশোধনী আসছে, তো এই বিষয়গুলো নিষ্পত্তি হতে একটু সময় লাগছে। তো বৈঠকটি দীর্ঘই হবে আমরা বুঝতে পারছি। এখানে যারা ছিলেন নির্বাচন কমিশন সচিবালয়ের কর্মকর্তা, তাদের সঙ্গে আমরা যতটুকু কথা বলতে পেরেছি, বেশ গুরুত্বপূর্ণ বিষয়ে যেহেতু আলোচনা হচ্ছে, এই আলোচনাগুলো নিষ্পত্তি হতেও নানান মত আসছে নির্বাচন কমিশন সহ বিভিন্ন এর সঙ্গে জড়িত নানা স্টেক হোল্ডারের পক্ষ থেকে। সব কিছু বিষয় পর্যালোচনায় নিয়ে আগামী নির্বাচনকে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য ইসি প্রস্তুতি নিচ্ছে এবং নির্বাচনের 2 মাস আগেই যাতে তফসিল ঘোষণা করা যায় এবং একটি আপনি জানেন যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠিটি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে, সেখানে একটি বিষয় গুরুত্বের সঙ্গে বলা হয়েছে যে বিগত 15 বছর ধরে যে নাগরিকরা সুষ্ঠুভাবে ভোট দিতে পারেননি, সেই অভিযোগগুলোকে মাথায় নিয়ে আগামী নির্বাচনটি যাতে মানুষের জন্য ভোট দেওয়ার বিষয়টি সুন্দরভাবে মানুষ ভোট দিতে পারে নাগরিকরা, এবং একই সঙ্গে যাতে অংশগ্রহণমূলক নির্বাচন হয়, লেভেল প্লেয়িং ফিল্ডটি সর্বাধিক গুরুত্ব পাচ্ছে। সার্বিকভাবে আলোচনাগুলো হচ্ছে আজকে সভায় এবং আমরা শেষ হলে আমরা আপনাকে জানাতে পারবো ব্রিফ হলে সেখান থেকে বিস্তারিত।
অসংখ্য ধন্যবাদ রেদওয়ান।